পুশ ওয়েব এয়ারেটর ব্যবহারে আপনার মাছের যেই পুকুরের গ্যাসের সমস্যা ছিল, সেই গ্যাসের সমস্যাগুলো সমাধান হবে। এটি আপনারা জেনে থাকবেন যে এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, অর্থাৎ ঘড়ির কাঁটার যখন বিপরীত দিকে ঘুরবে তখন আপনার পুকুরের যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলো সব উপরের দিকে উঠায় নিবে। রোদটা স্বাভাবিকভাবে সুন্দরভাবে পানিতে পড়তে সাহায্য করবে। পানিতে পর্যাপ্ত পরিমাণ স্রোত থাকবে, তখন আপনার মাছ ভালো বাড়বে, মাছ খাবার খেলে মাছের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম। মাছ চাষ করছেন, মাছ চাষে কয়েকটি কমন সমস্যা আপনারা সম্মুখীন হন, যেমন আপনার মাছ খাবার খাচ্ছে কিন্তু আপনার মাছের পেটটা বড়, মাছের গ্রোথ কম, মাছটা আস্তে আস্তে চ্যাপ্টা হয়ে যাচ্ছে, মাছের খাবার হজম হয় না, মাছের ড্রপসি রোগ হয়। এছাড়াও বিভিন্ন ধরনের গ্যাস উঠতেছে কিন্তু কোনোভাবেই নির্মূল করতে পারছেন না। যাদের পুকুর অনেক দিন যাবৎ পড়ে আছে, সংস্কার করতে পারেন না, তলানিতে প্রচুর পরিমাণ খারাপ গ্যাস এবং কাদা জমা হয়েছে, সেই কাদাগুলো আপনারা নির্মূল করতে পারেন না, ওঠাতে পারেন না, তখন আপনার পুকুরে প্রচন্ড পরিমাণ গ্যাস হচ্ছে। কি গ্যাস সেটাও আপনারা বুঝতে পারছেন না। এক এক সময় বিভিন্ন ধরনের অ্যামোনিয়ার জন্য গ্যাসের ডোজ করতেছেন কিন্তু কোনোভাবেই সমাধান পাচ্ছেন না। কাদা মাটি যখন আপনি উঠান পুকুর থেকে তখন পচা ডিমের মতো গন্ধ বের হয়। এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইডের গ্যাসের প্রভাবে হয়ে থাকে, অর্থাৎ সালফার ডাইঅক্সাইড গ্যাস থাকলে এরকম ধরনের খারাপ গন্ধ বের হবে। তাই যাদের পুকুরের মাছগুলো বড় হচ্ছে না, খাবার পর্যাপ্ত পরিমাণ দিচ্ছেন তারপরেও বড় হয় না এবং পুকুরের পানিটা ভালো পরিমাণ কালার আসে না, অর্থাৎ প্রাকৃতিক খাদ্য ভালো পরিমাণ তৈরি হয় না, তাদের জন্য আজকে আমরা সমাধান দেব এই পুশ ওয়েভ এয়ারেটর। এই পুশ ওয়েভ এয়ারেটরের স্পেসিফিক একটা গুণ হচ্ছে এটি গ্যাসটা উঠিয়ে দিবে। অনেক পুশ ওয়েভ ডান দিকে ঘোরে, কিন্তু আপনার পুকুরে যে অতিরিক্ত গ্যাস, এই গ্যাসের কারণে Oxygen স্বল্পতা হচ্ছে, মাছের বিভিন্ন সমস্যা হচ্ছে, মাছ বাড়তেছে না, মাছের পেটটি খালি বড় হয়, মাছের খাবারের হজমে সমস্যা, খাবারের প্রতি অনীহা, খাবার পর্যাপ্ত খাচ্ছে কিন্তু আপনার মাছ বড় হচ্ছে না। কি করবেন? সমস্যার সমাধান হিসেবে আপনারা এই পুশ ওয়েভ এয়ারেটরটা ব্যবহার, পুশ ওয়েভ এয়ারেটর ব্যবহারে আপনার মাছের যেই পুকুরের গ্যাসের সমস্যা ছিল সেই গ্যাসের সমস্যাগুলো সমাধান হবে। এটি আপনারা জেনে থাকবেন যে এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, অর্থাৎ ঘড়ির কাঁটার যখন বিপরীত দিকে ঘুরবে তখন আপনার পুকুরের যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলো সব উপরের দিকে উঠায় নিবে। রোদটা স্বাভাবিকভাবে সুন্দরভাবে পানিতে পড়তে সাহায্য করবে। পানিতে পর্যাপ্ত পরিমাণ স্রোত থাকবে, তখন আপনার মাছ ভালো বাড়বে, মাছ খাবার খেলে মাছের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। তাই এই জিনিস সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং পুশ ওয়েব এয়ারেটর, যাদের পুকুর অনেক পুরাতন, তলানিতে প্রচুর পরিমাণ গ্যাস হয়ে গেছে, তলানিতে প্রচুর পরিমাণ কাদা, এই সমস্যার সমাধান আপনারা করতে পারেন না যে পুকুরটা ছেঁচে আপনারা পুনরায় সংস্কার করবেন, অনেকে এটা করেন না। তো তাদের সমস্যার সমাধানার্থে এই পুশ ওয়েব এয়ারেটরটা ব্যবহার করুন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।